আমার চুরি করে ঘুম পাগল করেছে মন। বারবার মনে চায় তারে, বলে না সে বলে না রে।
আজকের ব্রেকিং নিউজ দেখুন, নিজের পারিবারিক অনুষ্ঠানে নিজেই নেচে পুরা পরিবারকে মাতিয়ে রেখেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঝড়তলায় এই নাচ মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় নেট পাড়ায়। তবে অপু বিশ্বাসের এই নাচের ভিডিও ঢালিউড সুপারস্টার শাকিব খানও দেখেছেন, মুগ্ধ হয়েছেন তার বউ কিভাবে নাচছে এবং পুরা পরিবারকে কতটা আনন্দ দিচ্ছে। তবে এবার যেন অপু বিশ্বাসের এই নাচ ব্যাপকভাবে ভাইরাল হয়েছে নেট পাড়ায়, যেখানে নেটিজেনরা ইতিবাচক এবং নেতিবাচক দুই রকম মন্তব্যই করেছেন। কারণ অপু বিশ্বাসের পরনে ছিল একটি লাল রঙের শাড়ি, যেটা অনেক বেশি পাতলা ছিল। অপু বিশ্বাসের শরীরের বিভিন্ন অংশ দেখা যাচ্ছিল। এতে কিছুটা ভক্তদের মনে খারাপ মন্তব্যও এসেছে, আবার ভালো মন্তব্যও এসেছে। তবে সব মিলিয়ে নাচটা ছিল যেমন ওড়াধুরা। তবে শাকিব খানের বউ তো শাকিব খানের মতোই হবে। শাকিব খান পুরা বিশ্বের অলরাউন্ডার, তার বউ আবার কিসে কম হবে? তবে এবার যেন সন্তানের মা হওয়াতে কিছুটা নিজেকে আড়াল করে রাখতে চান এই ঢালিউড কুইন। তবে সেটা যেন আর হয়ে উঠছে না। তার বিভিন্ন কাজের জন্য তাকে বিভিন্ন সময় বিভিন্ন অঙ্গভঙ্গিতে নিজেকে উপস্থাপন করতে হচ্ছে।